আটচল্লিশটি দল নিয়ে আমেরিকা, কানাডা ও মেক্সিকোতে হতে যাওয়া বিশ্বকাপের টিকিটের দাম চূড়ান্ত করেছে ফিফা। তাতেই সবার চোখ কপালে উঠেছে। সবচেয়ে সস্তা টিকিটের দাম পাঁচ লাখ। ফিফার প্রকাশিত টিকিটের দাম দেখে ফিফার বিরুদ্ধে অভিযোগ তুলেছে ফুটবল প্রেমীরা। দেখা গেছে গ্রুপ পর্বে বিভিন্ন টিকিটের দাম একশো আশি ডলার, অর্থাৎ একুশ হাজার নয়শো পঞ্চান্ন টাকা থেকে সাতশো তিরিশ ডলার, অর্থাৎ পঁচাশি হাজার তিনশো চুরাশি টাকার মতো। আবার ফাইনাল খেলার সবচেয়ে সস্তা টিকিটের দাম পাঁচ লাখ, আবার সবচেয়ে দামি টিকিটের দাম দশ লাখ আটান্ন হাজার টাকা। উনিশ জুলাই নিউ ইয়র্কের মেটলাইফ স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে বিশ্বকাপের ফাইনাল। ফাইনালে তিন স্তরের টিকিটের দাম রেখেছে ফিফা। সাপোর্টার ভ্যালু টায়ারের টিকিটের দাম চার লাখ দশ হাজার, স্ট্যান্ডার্ড টায়ারের টিকিটের দাম ছয় লাখ আটাত্তর হাজার ও প্রিমিয়াম দশ লাখ।